আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনাদের JH Garden একটি নতুন ভিডিওতে স্বাগত। আমরা যারা বাগান করি, বাগানের মধ্যে বিভিন্ন ভ্যারাইটির গাছ আমরা সংগ্রহ করতে পছন্দ করি। লটকনও কিন্তু আমরা আমাদের বাগানে লাগাই আমাদের গাছের ফলন খাওয়ার জন্য। তো আমরা যখন লটকনের বীজ থেকে চারা তৈরি করি, অনেক সময় সেটা অনেক সময় না, আপনারা যদি লটকন গাছ লাগান তাহলে এর মধ্যে আপনার 70% আপনারা পাবেন পুরুষ গাছ হবে। তো পুরুষ গাছে কিন্তু ফলন হয় না, শুধু স্ত্রী গাছে ফলন হয়। তো আপনারা যদি এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে পুরুষ গাছে ফলন আনা যায়। পুরুষ গাছে যদি আমরা কলম করি, সেটার মাধ্যমে কিন্তু আমরা পুরুষ গাছে ফলন আনতে পারি। সেই সম্পর্কে আজকের ভিডিওটা অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমাদের ওই পুরুষ গাছটার মধ্যে মিডল দিয়ে কেটে নিতে হবে, যেই পুরুষ গাছটার মধ্যে আমরা কলম করব। দেখতে পাচ্ছেন এই সামনে যে আমি গাছটা এখন কাটতেছি, এটা হলো পুরুষ লটকন গাছ। এটার মধ্যে ফুল এসেছে সম্ভবত, কিন্তু ফলন হয় নাই। ওই পুরুষ গাছে কিন্তু ফুল আসে কিন্তু ফলন হয় না। তো এইভাবে কেটে নিতে হবে কলম করার জন্য। অনেকটা বড় গাছ তো, এই জন্য মিডল দিয়ে কাটলেই অনেকটা হেল্পফুল ভালো হয়। এই জন্য আমি মধ্যভাগ দিয়ে কেটে নিলাম এবং এবড়ো খেবড়ো যে জায়গাটা আছে আমি এখন এটাকে ভালোভাবে সমান করে নিচ্ছি। অবশ্যই আপনাদের বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের JH Garden চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন হিট করে দিন। সম্পূর্ণভাবে ভালো করে সমান করে নিতে হবে, না হলে কিন্তু সাকসেস হওয়ার পার্সেন্টেজ অনেকটাই কম হবে। এখন দেখতে পাচ্ছেন সাইডের একেবারে চামড়াটা আমাদের শুধু এভাবে কেটে নিতে হবে। এটার মধ্যে যদি আমরা কাঠের মধ্যে কাটি কোনো লাভ হবে না, আমাদের Grafting কিন্তু এই কলম কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন আমি শুধু চামড়াটা এভাবে কেটে নিলাম। এখন আমাদের সায়ন নিতে হবে, পরিপক্ক একটি ম্যাচিউর সায়ন, যেটার মধ্যে পাতা বের হয়নি কিন্তু ডালটা অনেকটাই পুরনো। এরকম ম্যাচিউর সায়নটাকে ভি আকৃতিতে দুই সাইড দিয়ে কেটে এভাবে যেভাবে আমি এখন কাটতেছি এভাবে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভি আকৃতি করে দুই সাইড দিয়ে ভালো করে এভাবে কেটে নিচ্ছি। অবশ্যই আপনারা ধারালো ছুরি বা ব্লেড ব্যবহার করবেন। যদি এবড়ো খেবড়ো হয়ে যায় তাহলে কিন্তু Grafting সফল হওয়ার চান্স অনেকটাই কম হয়ে যায়। তো অবশ্যই এই ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সায়নকে আমি একইভাবে প্রত্যেকটা আমি এখানে 4টা সায়ন বসানোর ধারণা চিন্তা করেছি, তো 4টাই আমি এখন সায়ন এটার মধ্যে বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন চারটাই সায়ন কিন্তু আমার এখন বসানো শেষ। তো এখন পলি দিয়ে ভালো করে এটাকে পেঁচিয়ে দেবো, যাতে এটার ভিতরে হাওয়া পানি কোনো কিছুই প্রবেশ না করতে পারে। এভাবে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি আমি।
একটু ভালো করে চাপ দিয়ে দিতে হবে। যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু আমাদের এই কলমটা সফল হবে না। অবশ্যই সতর্কতার সাথে এটাকে করতে হবে। উপর দিয়ে নিচ দিয়ে ভালো করে টাইট করে একটু প্রেসার দিয়ে, বেশি বেশি না, একটুখানি ভালো করে প্রেসার দিয়ে আমাদের এটাকে করে নিতে হবে, যাতে দুইটা এখানে যে আমরা আলগা চামড়াটা কাটলাম এটা ভালো করে নতুন সায়নটার সাথে ভালো করে একটু চাপ দিয়ে লেগে থাকে, তাহলে কিন্তু আমাদের এই কলমটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি বেঁধে নিচ্ছি। তো এখন কিন্তু আমার বাঁধা শেষ। তো এখন আমি এটাকে একটি পলি দিয়ে কভার করে দেবো, যাতে বৃষ্টির পানি বা এরকম রোদ্দুরের বা ডাইরেক্ট ইফেক্টটা এটার মধ্যে না লাগতে পারে। এটার মধ্যে বৃষ্টির পানি পড়লে বা কোনো রকম পানি লাগলে কিন্তু আমাদের এই কলমটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এটার যে সায়নগুলো আছে এগুলো কিন্তু পচে যাবে। তো এবার ভালো করে হাওয়া দিয়ে এটাকে ভালো করে টাইট করে আমাদেরকে লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কলম করা শেষ। তো আমি তো এখন আপনাদেরকে এর আপডেটটা এখন আর দেখাতে পারবো না। তো আমি 20 থেকে 25 দিন আগে আমি আমার একটি গাছে একেবারে সেম পদ্ধতিতে আমি কলম করেছিলাম, সেটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যখন এটার আপডেট হবে তখন আপনাদের আমি এটাও দেখিয়ে দেবো পরবর্তীতে। তো এখন কিন্তু বর্ষাকাল, তো এখন যদি আপনারা কলম করতে পারেন পারফেক্ট একটা সিজনই কিন্তু এখন আপনার কলমের একটি সময় কিন্তু এখন। তো আপনারা কলমটা যারা করবেন তো অবশ্যই করে নেবেন। এরকম পুরুষ গাছ যদি থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজেই পুরুষ গাছে কিন্তু লটকন ফলাতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে দুইটা কলম করেছিলাম, তো এর মধ্যে একটা নষ্ট হয়ে গেছে। তো সব তো সফল হয় না, আমরা যদি একটা গাছের মধ্যে একটা সায়নটিকে বসিয়ে দিতে পারি, একটা সায়ন যদি কমপ্লিটলি সাকসেস হয়ে যায় তাহলে কিন্তু আমাদের গাছটা হয়ে গেল, এটার মধ্যে আমরা পরবর্তীতে ফলন পাবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।